এত বছর পরে টিএসসিকে এভাবে দেখব কোনোদিনও ভাবতে পারিনি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, আমি 12-13 সেশনের। তো আসলে এত বছর পরে টিএসসিকে এভাবে দেখব কোনোদিনও ভাবতে পারিনি। তো হুট করে এভাবে দেখে আমি তো গতকাল এতটাই আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। আজকে আমি দেখতে এসেছি, আমি নিজেও আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিছু যতটুকু পেরেছি আমি দিয়েছি। আর আজকে আমি টিএসসিতে এসেছি, এই যে আমার ছোট বাচ্চা, ও টিফিনের টাকা দিয়েছে, আমি আবার যতটুকু সামর্থ্য ততটুকু এখানে দান করেছি। আসলে আমাদের সবার যেখানে যে যেভাবে অবস্থায় আছে, আমাদের এখন একটাই মোটিভ হওয়া উচিত যে আমরা বন্যার্তদের সাহায্য করব। তাদের আসলে এই কষ্ট, তাদের এই কষ্ট আসলে দেখার মতো না। আমি চাই সবাই যে যেখানে আছেন তাদেরকে একটু সাহায্য করুন। অনেক বিত্তবান আছেন, আমাদের আসলে বলার কিছু নেই, আমরা শুধু অনুরোধ আর আহ্বানই করতে পারি তাদেরকে, এছাড়া আমাদের আসলে বলার কিছু নাই। সবাই আপনারা হয়তো বা আমাদের চেয়ে অনেক বেশি যদি কন্ট্রিবিউট করতে পারেন, সেক্ষেত্রে এনাদের সাহায্যের কথা একবার চিন্তা করেন, ইহকাল পরকাল সবকিছুই আসলে সবার জন্য সমান হয়ে যাবে। আগেও বন্যা হয়েছে, প্রতি বছরই বন্যা হয়, কিন্তু এরকমভাবে এভাবে সাহায্য, এভাবে সবার এগিয়ে আসা আমি আগে কখনোই দেখিনি। আসলে ওই সরকার এবং এখনকার ছাত্র জনতার আমলের যে বৈষম্য বিরোধী সরকারের যে এখনকার যে পার্থক্যটা, সেটা এই যে এখানে আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে আর বেশি কিছু বলার কিছু নেই।